নমস্কার, আমি মুনমুন দত্ত, Maa'r Rannabati চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একটা recipe বানাবো, সেটা খুবই সোজা, সুজির উত্তাপম। আর সুজির উত্তাপম দেখুন কিভাবে বানিয়ে।
সুজির উত্তাপম বানানোর জন্য কি কি লাগবে দেখে নিন। প্রথমে লাগবে ময়দা, টক দই, suji, টমেটো কুচো, কাঁচা লঙ্কা, কিশমিশ, গাজর আর ধনে পাতা। প্রথমে ময়দাটাতে আমি suji দেব। suji দিয়ে দিলাম, suji ঢেলে দিলাম। এবার টক দইটা দেব, লবণ দেব, অল্প একটু চিনি দেব স্বাদ আনার জন্য। এবার এটা অল্প অল্প জল দিয়ে এটা ফাটিয়ে নেব। গাজর দিয়ে দেবো অল্প, কাঁচা লঙ্কা দেবো, টমেটো কুচি দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। এবার কিশমিশগুলো দিয়ে দেবো, আর একটু সামান্য জিরে দিয়ে দেবো। ব্যাটারটা ব্যাটারটা খুব পাতলা কিন্তু হবে না, পাতলা হলে ভালো হবে না। এরকম করে ঠিক এরকম করতে হবে ব্যাটারটা, একটু ঘন ঘন থাকবে। আমাদের ব্যাটারটা বানানো হয়ে গেছে, এবার আমরা ভাজবো ওটাকে। দেখুন ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এবার ফ্রাই প্যানটা বসিয়েছি, হালকা করে তেল দিয়ে এটা ভাজবো। আমাদেরগুলো ভাজা হয়ে গেছে।
এই দেখুন সুজি উত্তাপম বানানো আমাদের হয়ে গেছে। খুব সোজা আর খেতে খুবই সুস্বাদু, আর খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। বেশ খেলে অনেকটা পেটটা ভর্তি থাকে। তা টিফিনের পক্ষে খুবই তাড়াতাড়ি খাবার এটা। তা আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন আমার মতো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার Maa'r Rannabati চ্যানেলে আপনার যদি ভালো লাগে আপনারা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। নমস্কার, আবার পরের দিন আসবো একটা নতুন recipe নিয়ে।